জয় গুরু। বন্দে পুরুষোত্তম। যেমন তাঁকে দেখি। একটা পেয়ারা দাও না। পেয়ারার বদলে ছিবড়ে পড়ছে গাছ থেকে। ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা গাছে চড়তে পারে না, ভিড় করেছে গাছতলায়, ঊর্ধ্বদৃষ্টি হয়ে চেঁচাচ্ছে নিচ থেকে, কই একটা দাও না ফেলে। গাছে অনুকূলচন্দ্র পেয়ারা চিবিয়ে ছিবড়ে ফেলে দিচ্ছে নিচে। পাঁচ ছ বছরের সুন্দর ফুটফুটে হৃষ্টপুষ্ট একটি মেয়ে, কানে দুল, নাকে নোলক, দূরে দাঁড়িয়ে রগড় দেখছে ওদের। ওরা গাঁয়ের ছেলে মেয়ে, ওরাই পাচ্ছে না, তাও চাইবে কি? শেষে মা এসে পড়েন পেয়ারা তলায়। কিরে ও অনুকূল, শুধু খেয়ে খেয়ে চিবে ফেলছিস কেন? দে না ফেলে এক একটা করে। তখন সকলের জন্যে পেয়ারা ফেলে দেয় এক একটা করে। মেয়েটিও একটা পায়, হাতে তুলে নিয়ে দাঁড়িয়ে থাকে। ভিন জায়গার মেয়ে দাঁড়িয়ে থাকে ভিন্নটি হয়ে। নাম হল ওর ষোড়শী। এসেছে মাসির বাড়ি। বাপের নাম রামগোপাল ভট্টাচার্য, মায়ের নাম ত্রিনয়নী দেবী। রামগোপালের আদি বাড়ি সিরাজগঞ্জ মহকুমার ধোপাদহ গ্রামে। রামগোপালরা হলেন ধোপাদহের খ্যাতিপন্ন বনেদি ব্রাহ্মণ। সাংসারিক অবস্থা উত্তম বটে। বাম্মার প্রথম সন্তান ষোড়শী, পিঠে চার বোন তিন ভাই। রামগোপাল যেমন ধর্মনিষ্ঠ, ত্রিনয়নী তেমনি প্রতিপ্রাণা। স্বামী হল ত্রিনয়নীর জীবন্ত গৃহদেবতা। ত্রিনয়নী ছিলেন গ্রামের মা, অথচ মুখ থেকে কখনো ঘোমটা সরেনি। মহাদেবের তৃতীয় নেত্রের মতো অদৃশ্য থেকে করুণা বর্ষণ করতেন ত্রিনয়নী।
ত্রিনয়নীর দুই মামা হরসুন্দর রায় আর দুর্গানাথ রায়। দুই ভাই পাবনার বাসাবাড়ি থেকে সরকারি চাকরি করেন। পরে রামগোপালও জেলা স্কুলের মাস্টারি নিয়ে পাবনাবাসী হন। ছোট ভাই ভবানীচরণ করতে লাগলেন মুক্তারি। ত্রিনয়নীর বাপের বাড়ি হল সিরাজগঞ্জ মহকুমায় গাড়াদহ গ্রামে। ছোটবেলা থেকেই ষোড়শী মামার বাড়িতে মানুষ। ধোপাদহের সঙ্গে একরকম পরিচয় হয়নি বললেই হয়। হরসুন্দর এক মেয়ের বিয়ে দিয়েছেন হিমায়তপুরের নবকৃষ্ণ চৌধুরীর ছেলে মোহিনী চৌধুরীর সঙ্গে। মোহিনী তাই সম্পর্কে ষোড়শীর মেশো। হরসুন্দর যখন পাবনায়, তখন মাঝে মাঝে ষোড়শীকে নিয়ে আসতেন। বলতেন, দিদি চল পাবনায় যাবি। ষোড়শী বেড়াতে আসত পাবনায়। পাবনায় থাকা তখনকার দিনে বড় শহরে থাকা। পাবনা শহরটিও মন্দ নয়, স্বাস্থ্যও ভালো। শহরের দক্ষিণ দিয়ে পদ্মা। হরসুন্দর যখন মেয়ের বিয়ে দিলেন হিমায়তপুরে, তখন ষোড়শী হিমায়তপুরেও আসত বেড়াতে। এসে কিছুদিন থেকে আবার ফিরে যেত পাবনায়। নবচৌধুরীর আর রামেন্দ্র চৌধুরীর বাড়ি প্রায় লাগালাগি। এ বাড়ি থেকে বেরিয়ে ওই পেয়ারাতলা, পেয়ারার তলার পরই ওই ওদের বাড়ি। কৃষ্ণসুন্দরী ষোড়শীকে দেখলেন, বেশ লাগে মেয়েটাকে। যেমন তীক্ষ্ণ বুদ্ধি তেমনি ঠান্ডা স্বভাব, যেমন সুন্দরী তেমনি সৌজন্যময়ী। বাহ, বেশ মেয়ে, যেন পূর্ণিমের চাঁদ। আদর করে তাকে ডেকে আনেন, চান করান, খাওয়ান। ষোড়শীর জন্য খাবার জায়গা করে দিচ্ছেন মনমোহিনী। কৃষ্ণসুন্দরী এসে বললেন, দে না অনুকূলকেও বসিয়ে ওই সঙ্গে, ওর তো পড়তে যাবার বেলা হয়েছে। না না, গোঁ ধরল অনুকূলচন্দ্র, আমি মেয়ে মানুষের সঙ্গে বসে খাই নে। নে নে, খুব হয়েছে, অত আর লজ্জার দরকার নেই। দিদিমা জায়গা করে দেন ওদের পাশাপাশি, বসে পড়। না, আমি ওর সঙ্গে খাবো না। ওর সঙ্গে তোর বিয়ে দেব রে, ও যে তোর বউ হবে। বউ না ইয়ে, একটা ভেংচি কাটল অনুকূলচন্দ্র দিদিমার দিকে তাকিয়ে। ষোড়শীর কচি মুখখানা লজ্জায় লাল হয়ে ওঠে। মনমোহিনী ততক্ষণ দুজনকেই খেতে দিয়ে যান হাস্যরস হয়ে।
এই রসিকতাই সত্য হলো একদিন। লজ্জাবতী লক্ষ্মীকে আসতে হলো নরনারায়ণের ঘর করতে। অনুকূলচন্দ্র তখন গোপাল লাহিড়ীর পাবনা ইনস্টিটিউশনের থার্ড ক্লাসের ছাত্র। অনুকূলচন্দ্র আঠেরো বছরের, ষোড়শীর বয়স বারো। রামগোপালবাবু বিয়ের প্রস্তাব নিয়ে এলেন। তিনি তখন বাড়ি করছেন মাপনায়। বছর খানেক হলো ষোড়শী এসে আছে বাপের কাছে। বললেন, মেয়ে দেখুন, পছন্দ হলে কাজ করুন, এই প্রার্থনা। মনমোহিনী বললেন, মেয়ে তো আমাদের দেখাই, একজন গাঁয়ের পাঁচজন পছন্দ করুক, কাজ হতে আমার কোনো অমত নেই। ও ছেলে যে কারো একলার নয়, ও হলো গাঁয়ের, ও হলো সকলের। হয়তো অনুকূল আজ বাড়ি নেই, কোথায় গিয়েছে, ওই অমুকের বাড়ি। আজ সেখানেই ওর নাওয়া, সেখানেই ওর খাওয়া, সকলের কাজ করে রাখতে চায়, সকলেই খাওয়াতে চায়, অঙ্গনৈকট্য পেয়ে প্রীত হতে চায়। ওর দর্শনেই আনন্দ সঞ্চার, স্পর্শনে প্রেমোৎপ্লাবন। ও হলো নয়ন সুখকর, মন প্রাণহর, সর্বসুখাকর প্রাণারাম, পরমানন্দ প্রীতি কেন্দ্র। গোপাল যেমন গোকুল নয়নমণি, নিজের ছেলে ফেলে গোপালকে কোলে করে সবাই। কৃষ্ণচন্দ্র বিনে বৃন্দাবনে আর চাঁদ নেই। কৃষ্ণ নয়ন রুচিকর মনচোর, কৃষ্ণ প্রিয় সঙ্গ হৃদয় বিলাস, অখিল রসামৃত মূর্তি। গোপীদের ভাঁড়ারে ওসব ননিক্ষীরের কার জন্য রে? ওসব গোপালের জন্যে। গোপাল আসবে, গোপাল খাবে। শুধু কি মানুষেরই? সকলের অন্তরে এই কৃষ্ণ প্রীতি। বালগোপালের আতফোটা বেণুস্বন শুনে পুলকে ভাবান্তর হচ্ছে স্থাবর জঙ্গমের সকলেই। আনন্দের আন্দোলন অচল হচ্ছে সচল, আর অনুভূতির তন্ময়তায় তনুভৃত ও হচ্ছে জড়। ফুলের থেকে মধুক্ষরণ করে অভিনন্দন জানাচ্ছে বন তরুরা, ফলাঢ্য হয়ে প্রণতি জানাচ্ছে পদে। যশোদানন্দনও যেমনি সকলের, অনুকূলচন্দ্র তেমনি সকলের, মানুষেরও পশু পক্ষীরও। একদিন পাবনায় এক স্যাংড়ার দোকানে বসে আছে বেঞ্চিতে।
একটা পাখি উড়ে বেড়াচ্ছে, কোথায় যে বসবে ঠিক করতে পারছে না। চারিদিকে মানুষ। শেষে নিশ্চিন্ত হয়ে এসে বসল অনুকূলচন্দ্রের কোলে। এ মানুষ হলেও এ বুঝি তার নিজের মানুষ। এখানে সংকোচ নেই, দ্বিধা নেই, এ যেন তার নিজের বাসা। মা জানেন, তাই বললেন, ও কি আর আমার একলার ছেলে, ও হলো সকলের। গ্রামবাসীরা আগে মেয়ে দেখুক। পাত্রী দেখতে গেল গাঁয়ের লোক, বরকর্তাও হলো গাঁয়ের পাঁচজনের ভিতর থেকেই। ত্রৈলোক্য চৌধুরী, বিনোদ ঘোষ, বসন্ত ডাক্তার, মুকুন্দ বসু এরাই। পাত্রী দেখাই চলল মাস দুই ধরে। এ দেখতে যায়, ও দেখতে যায়, ইতর ভদ্র সবাই দেখে। সকলের দেখা হয়ে গেলে তবে তো দেখতে গেলেন মা। দেখে এসে বললেন, মেয়ে তো দেখতে বেশ হয়েছে, গোলগাল হাত পা, টুকটুকে ফর্সা, যেন প্রতিমার লক্ষ্মীটি। মা দিদিমার খুব মত। জিজ্ঞাসা করলেন বরকর্তাদের, শুধলেন সবাইকে, সকলেরই একই কথা, ওই লক্ষ্মীকে ঘরে আনতে হবে। সুতরাং দিন স্থির হয়ে গেল, বিয়ের দিন। আয়োজন আরম্ভ হয়ে গেল মাসখানেক আগে থেকে। নবতখানায় নবত বসল, মেয়ে মহলে লেগে গেল ভাঁড়ার ফুর্তির ধুমধাম। শুরু হয়ে গেল আত্মীয় কুটুম্বের যাতায়াত, গ্রামবাসীদের আপ্যায়ন। কেবল দিয়তাং ভুজত্তাং। ওদিকে নাতির জন্য মানত মেনেছিলেন কৃষ্ণ সুন্দরী। বিয়ের সময় দেহের ওজনের সমান বাতাসা দিয়ে হরিলুট হবে। আগে হলো শুভকর্মের উদ্বোধিকা কালী পুজো, তারপর হলো হরিপুজো, হরিসংকীর্তন। কীর্তন আনন্দে হরিলুট লাগিয়ে দিলেন কৃষ্ণ সুন্দরী। সে হরিলুট তো নয়, যেন মহোৎসব। মহানন্দের কলস্বনে গমগমে হয়ে রইল গোটা গা। বিয়ের দিন এলো শেষে, তেরোশো তেরো সালের আঠাশে শ্রাবণ শ্রাবণ সোমবার। অনুকূলচন্দ্র বিয়ে করতে বেরুবে পাবনায়। পালকি সাজিয়েছে গাঁয়ের লোক মনের মতো করে, বাদ্য করে বাদ্য ধরেছে বড়যাত্রা।
বড় শয্যায় সাজানো হয়েছে বরকে। মঙ্গলযাত্রার হুলুধ্বনি পড়ল। বর উঠবে এবার পালকিতে। বরের কিন্তু পালকিতে চড়বার উৎসাহ নেই একটুকুও। কই গো, বেরুতে হবে যে, ওঠো। ওঠবার কিন্তু নাম গন্ধটি নেই। মাকে ডাকলো, ও মা। কি হলো রে? শিগগির খেতে দে আমাকে, খিদে যে পেট জ্বলে গেল, কত বেলা হলো বল দেখি। ও মা, সে কি কথা রে, আজ যে তোর বিয়ে, বিয়ের দিন কি খেতে আছে? খেতে পাবো না? না, তা কি হয়, বিয়ের দিন যে। খেতেই যদি না পেলাম তবে আবার কেমন বিয়ে, বলেই বেঁকে বসলো এবার। তবে ও বিয়ে আমি করব না, যারা জুটিয়েছে তারাই করুক। কি ঘেন্না, ছি ছি ছি, ওগো তোমরা শোনো তোমাদের ছেলের কথা। মা ডাক দিলেন বরকর্তাদের। কেন, কি হলো? শোনো তোমাদের ছেলের কথা একবার। কি হয়েছে অনুকূল? বরকর্তারা শুধলেন অনুকূলচন্দ্রকে। হবে আর কি, খিদে পেয়েছে তা খেতে দেবে না বলছে। আজ বিয়ে, আজ খেতে পাবি নে। খেতেই যদি না পেলাম তবে অমন বিয়ে আমি করব না। বিয়েতে কত খাওয়া দাওয়া, নেমন্তন্ন, তা না। হাসতে লাগলো ত্রৈলোক্য চৌধুরী, বিনোদ ঘোষ আর মুকুন্দ বসু। বলি, খাবে বই কি, খাবে, নিশ্চয়ই খাবে, বিয়ের ব্যাপার, খাবে না? বিয়ে হয়ে যাক তবে খেও, কত খেতে পারো দেখা যাবে। বর্তা শুনবে না, খেতে না পেলে বিয়ে করতেই বেরোবে না। কি করা? শেষে সবাই বলল, দই মিষ্টি দাও খেতে, ওতে দোষ নেই। অগত্যে দই মিষ্টি দিয়ে খেতে বসিয়ে দিলেন দিদিমা। তখনও বর্ণচোরা ভাদুরে আম আর নাবি ফজলি পাওয়া যাচ্ছে। বিয়ে বাড়িতে তাও প্রচুর এসেছে। দই মিষ্টির সঙ্গে গোটা গোটা আম ছাড়িয়ে দিলেন দিদিমা। বললেন, পেট ভরে খাও, বিয়ের আগে কিন্তু আর পাবে না। দই মিষ্টি আম পেট পুরো খেলো অনুকূলচন্দ্র। হ্যাঁ, এইবার চলো, পেটে খিদে থাকতে বিয়ে। বিয়ে হয়ে গেল নির্ঝঞ্ঝাটে। বউ নিয়ে ফিরে এলো বাজিবাদ্যের সঙ্গে। রাস্তা থেকে বাড়ি পর্যন্ত পাড়া পড়শিনী আর গ্রামবাসীদের ভিড়। আরম্ভ হলো লাজ বর্ষণ আর উপর্যুপুরি হুলুধ্বনি। মুখে মিষ্টি দিয়ে বর কনে বরণ করতে এলো ইওরা। কপালে ছোঁয়ানো হলো বরণ ডালা, মাথায় রাখা হলো ধান দুর্বা।
মাঙ্গল্য দিয়ে মঙ্গল কামনা করা হলো বর কনের। বউ নিয়ে এবার পালকি থেকে নামছে অনুকূলচন্দ্র। বর্ষিয়ারা ঠাট্টা করলে, অনুকূল আন দেখি তোর বউ, দেখি কেমন হয়েছে। শোনা মাত্র অনুকূলচন্দ্র বললে, ও বউ, বউ গো, এদিকে এসো, তোমাকে দেখবে বলছে। আর যায় কোথা, কৃষ্ণা সুন্দরী জ্বলে উঠলেন তেলে বেগুনে। ছি ছি, এমন বেহা ছেলে তো দেখিনি কোনো কালে। ওই অতগুলো বুড়ো বুড়ো মানুষ দাঁড়িয়ে সামনে, তাদের কোনো সম্মান নেই? কি বেদ্রপি কথা! বিয়ে করে নামতে না নামতেই এই ওমনও আয় দেখবি তোর পুত্তুরকে, নামতে নামতে নামতেই বউ গো বউ গো বলে ডাকছে। মনকে ডাকলেন কৃষ্ণ সুন্দরী। রাগে গজ গজ করতে লাগলেন কৃষ্ণ সুন্দরী। এই বেহা ছেলেটাই হলো তার প্রাণের ধন, নয়নের মণি। এই দুরন্ত নাতিটাকে একদণ্ড না দেখলে জীবন অস্থির, হৃদয় হৃদ সর্বস্ব। দিদিমা তো রেগে গেলেন, চলেও গেলেন, কিন্তু অনুকূলচন্দ্র চুপ, ভেবে পায় না এর ভিতর অন্যায় হলো কোথায়। বউকে বউ বলেছে, এই দোষ। মনমোহিনীর বড় বউ ঘরে এলো। বউ তো নয়, স্বয়ং লক্ষ্মী, আদ্যাশক্তি, প্রকৃতা স্বরূপা মা। যার জন্যে যে বর বাঁধা, তার জন্যে তো তাই। লক্ষ্মীর বর নারায়ণ, নারায়ণ মানুষ হলেন, নারায়ণী হয়েও এলেন মানুষই। লীলাতনুতে বিয়ে হলো আবার লক্ষ্মী নারায়ণের। পরমা প্রকৃতি পদপ্রান্তে বসলেন পরম পুরুষে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।